দেখুন কন্ডিশন যেমনই হোক না কেন হ্যাঁ আমাদের জন্য উইকেটটা কিছুটা নতুন ছিল কিন্তু ব্যাপারটা এমন না যে দুইটা টিম ভিন্ন উইকেটে খেলেছে এইসব উইকেটে স্কিল মাইন্ডসেট এবং টেম্পারমেন্ট দেখাতে হয় আমি আমাদের দলের পারফরমেন্সে চরম হতাশ বাংলাদেশের কৃতিত্ব দিতে চাই তারা নিজেদের কন্ডিশনকে কাজে লাগিয়ে ব্যাটিং বলিং ও ফিল্ডিং এর তিন শাখায় শ্রেয়ত নৈপুণ্য দেখিয়ে জিতেছে আমার মনে হয় বাংলাদেশ এই সিরিজের যোগ্যত দল হিসেবে জিতেছে এবং তারা জেতার দাবিদার এই কন্ডিশনে জেতার জন্য যা যা করণীয় আমরা তা করতে পারিনি বরং বাংলাদেশের ক্রিকেটাররা দেখিয়েছে এখানে কখন কি করতে হবে তারা পরিবেশ পরিস্থিতি খুব ভালোভাবে বুঝে ওঠে সে অনুযায়ী গেম প্ল্যান করেছে এবং তার সার্থক প্রয়োগ ঘটিয়েছে অবশ্যই তারা আমাদের থেকে ভালো ক্রিকেট খেলেছে to play better cricket on that wicket than than us. Do you think uh, the wicket is here in me to see It can harm it can harm the panelists team also. I mean, they play outside of the country and <laughs> in the, the batsman. আল চি বাংলাদেশ আর আমাদের দুই দলের জন্য সিরিজটা খুব গুরুত্বপূর্ণ ছিল আপনি হোমে এমন একটি সিরিজ জেতার জন্য যে কোনো পথ অবলম্বন করবেন এটাই স্বাভাবিক এবং আমি এটার বিপক্ষেও না দেখুন আমাদের ক্রিকেটারদের অ্যাপ্রোচ অ্যাপ্লিকেশন দেখে মনে হয়নি তারা জেতার জন্য খেলেছে তারা পুরো সিরিজ ভালো খেলেনি জেতার খেলাটাই খেলেনি অর্ডার মার আই জস্ট দিন প্লি ওয়েল ফ্রডে সিরিজ